নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে আমি চলে এসেছি আপনাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে। সেটা হচ্ছে পানের মিষ্টি। পানের মিষ্টি বা সন্দেশ যেটাই বলুন না কেন, খেতে কিন্তু দুর্দান্ত। তো চলুন আমি কীভাবে এই পানের মিষ্টিটা বানাবো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। এই যে এখানে দেখুন, এখানে নিয়ে নিয়েছি আমি এক কাপ দুধ, এক কাপ চালের গুঁড়ো, এক কাপ ময়দা, আর এখানে আছে চার চামচ চিনি। মিষ্টিটা আপনারা যে যেরকম খান সেই পরিমাণ অনুযায়ী দিয়ে নেবেন। আর এখানে আছে দুটো পান পাতা। এই পান পাতাটা আমি গোটাগুলো ফেলে দেবো। পান পাতাটা আমি আগে থেকেই ভালো করে ধুয়ে রেখেছি। এখন আমি পান পাতাটাকে কুচি কুচি করে কেটে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে কুচি কুচি করে সম্পূর্ণ পান পাতাটা কেটে নেবেন। তো দেখুন বন্ধুরা, পান পাতাটা আমার কাটা হয়ে গেছে কুচি কুচি করে। এখন আমি মিক্সিতে পেস্ট করে নেব। আমি মিক্সিতে দিয়ে দিলাম। এখানে আমি দিয়ে দিব সামান্য পরিমাণ জল, বেশি দেবো না, অল্প করেই জল দেবো। আমি এখন এই পান পাতাটাকে মিক্সিতে পেস্ট করে নেব। তো দেখুন বন্ধুরা, পান পাতাটা আমার পেস্ট করা হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে ঢেলে নেব। একদম মিক্সড হয়ে গেছে পান পাতাটা। তো দেখুন বন্ধুরা, ওভেনে আমি কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাস অন করে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো এখানে দুধ। দুধটা আমি আগে থেকেই জাল করে রেখেছিলাম, এই যে দেখুন সসপ্যানের দুধ দিয়ে দিলাম। একটু গরম করে নেব। এখন আমি গ্যাসটাকে লো হিটে রেখেছি। দিয়ে দেবো চিনি। এখানে চার চামচ চিনি আছে। মিষ্টিটা আপনারা যে যেরকম খান সেই পরিমাণ অনুযায়ী দিয়ে নেবেন। আমি চিনিটাকে ভালো করে গুলিয়ে নিব দুধের সাথে, যাতে দানা দানা ভাবটা না থাকে চিনি। তো দেখুন বন্ধুরা, চিনি গলে গেছে। এখন আমি দিয়ে দিব হচ্ছে চালের গুঁড়ো, ভালো করে মিশিয়ে নিব। দিয়ে দিচ্ছি ময়দা। এখন আমি এটাকে একটা কাই তৈরি করে নেব। পুলি পিঠের কাই যেরকম হয় সেরকম কাই একটা তৈরি করে নেব। তো বন্ধুরা, এখানে আমার দুধটা কম হয়ে গেছে, আমি আর একটু দুধ দিয়ে দেবো। পরিমাণ অনুযায়ী দুধটা দিবেন। আমি আর একটু দুধ দিয়ে দিচ্ছি, তাহলে ভালো হবে। এখন আমি এটাকে ভালো করে ফুটিয়ে নেব। আর এই সময় অবশ্যই বন্ধুরা গ্যাসটাকে লো হিট করে নেবেন।
এখানে আমি দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো। এখানে আমি চারটা এলাচ গুঁড়ো করে নিয়েছি, ফ্লেভারটা ভালো আসবে, খেতেও ভালো লাগবে। দিয়ে দেবো যে পান পাতা যে পেস্ট করে রেখেছিলাম সেই পান পাতা পেস্ট। আমি এখন ভালো করে মিশিয়ে নেব। এইভাবে আপনারা পান পাতা সম্পূর্ণ একদম ভালো করে মিক্সড করে নিয়ে একটা ডো তৈরি করবেন। বন্ধুরা, জল একদম শুকিয়ে গেছে। এখন আমি একটা পাত্রে নামিয়ে নেব। গ্যাসটা আমি অফ করে দিচ্ছি। অফ করে দিয়ে একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি। এখন আমি এটা হাত দিয়ে এইভাবে গরম অবস্থাতে হাত দিয়ে এইভাবে চেপে নেব। দশ থেকে পনেরো মিনিট আমি এইভাবে মিশিয়ে নেব, একটা ডো তৈরি করব। আর অবশ্যই এটা করার সময় হাতে একটু তেল লাগিয়ে নেবেন। তো দেখুন বন্ধুরা, একটা ডো তৈরি করা হয়ে গেছে। এখন এগুলোকে আমি হাত দিয়ে ছোট ছোট করে গোল গোল করে নেব। আপনারা চাইলে এগুলো চ্যাপটা চ্যাপটাও করে নিতে পারেন, আমি গোল করে নিচ্ছি। তো বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই খুব সহজে বাড়িতে বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে খেতে। আমি এগুলো সবগুলোকে এইভাবে বানিয়ে নেব। আপনারা চাইলে এইভাবে চ্যাপটা চ্যাপটা করে একটু বানিয়ে নিতে পারেন সন্দেশের আকার করে। আবারও বলছি বন্ধুরা, অবশ্যই বাড়িতে একবার হলেও এই রেসিপিটি বানিয়ে খাবেন, মিষ্টিটি দেখবেন খুব ভালো লাগবে খেতে। আমি সবগুলোকে এখন এইভাবে গোল গোল করে বানিয়ে নিব। তো বন্ধুরা, আপনারা যদি সন্দেশের মতো করতে চান তাহলে এইভাবে কাঁটা চামচ দিয়ে এইভাবে একটু ডিজাইন করে নেবেন, তাহলে এটা সন্দেশের আকারও হয়ে যাবে, দেখতে ভালো লাগবে। আমার সবগুলো তৈরি করা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেবো ড্রাই ফ্রুটস। আপনারা যে কোনো ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারেন। আমি এখানে কিশমিশ ব্যবহার করছি। একটা একটা করে কিশমিশ আমি সবগুলোর উপরে দিয়ে দেবো। মানে চেরি দিলে আবার দেখতে ভালো লাগবে। তো চেরি ফলটি আমার ঘরে ছিল না, তাই চেরি দিতে পারলাম না। দেখুন আমার মিষ্টি বা সন্দেশ যেটাই বলুন না কেন তৈরি হয়ে গেছে। কেমন লাগছে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। আর ভালো লাগলে কমেন্ট করবেন।
Thank you for watching this video.